নমস্কার, আমি SOVANDEB GHOSH. Adda with Sovan অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আমরা একত্রিত হয়েছি, একটা শেয়ার বাজার সংক্রান্ত আড্ডাই আমরা এখানে দিই, আজও তার ব্যতিক্রম হবে না। আজকে আমার যেটা আপনাদেরকে জানানো, আমি আজকে দুটো পয়েন্টের উপরে আলোকপাত করার চেষ্টা করব। আমি যেটা নতুন মানুষদের সাথে আলোচনা করতে গিয়ে দেখেছি, তাদের মধ্যে একটা কাজ করে যে আমার কাছে অনেক টাকা একবারে নেই, থোক টাকা নেই, তাহলে কি আমি শেয়ার বাজার শুরু করতে পারবো না? বন্ধু, এমনটা কিন্তু নয়। আমরা আমাদের মধ্যে এটা একটা ধারণা থাকে যে আমার কাছে থোক টাকা থাকলে তবে আমি অনেক অনেকটা পরিমাণে শেয়ার কিনতে পারবো। হ্যাঁ, এটা শেয়ার বাজারে বিনিয়োগ করার একটা পদ্ধতি, কিন্তু এরকম অনেক মানুষই আছে যার কাছে থোক টাকা নেই, সে সংসার চালিয়ে একটা কিছু টাকা সে বাঁচাতে পারে, সেই টাকা দিয়ে সে সেভিংস করতে পারে, ব্যাংক পোস্ট অফিসে রেকারিং করতে পারে, আবার সে চাইলে মিউচুয়াল ফান্ডে এসআইপিও করতে পারে। এসআইপি মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে নিয়ম করে একটা প্রিমিয়াম দেওয়ার মতো মনে করুন। এটা আমাদের মাথায় বিজ্ঞাপন করে করে মানে গাঁথিয়ে দেওয়া হয়েছে যে এসআইপি বোধহয় শুধু মিউচুয়াল ফান্ডেই হয়। আগে বন্ধু, এমনটা কিন্তু নয়। আপনি চাইলে কোনো একটা নির্দিষ্ট কোম্পানিকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে সিলেক্ট করে নিন, যেই কোম্পানিটাকে লম্বা সময়ের জন্য ভাবা যেতে পারে, লম্বা সময় ভালো গ্রোথ দেওয়ার ক্ষমতা আছে, এরকম কোনো কোম্পানিতে আপনার সুবিধা মতোই আপনি প্রত্যেক মাসে এসআইপি করতে থাকুন। সেটা আপনার যে মাসে যেরকম সুবিধা হবে সেই অনুযায়ী, সেটা কোনো মাসে পাঁচশো হতে পারে, কোনো মাসে পাঁচ হাজারও হতে পারে। এখানে এসআইপির সুবিধাটা এরকম, ধরুন আপনি যদি আজকে অন্য কোথাও কোনো একটা মানে পলিসি করেন, সেখানে আপনি একটা টাইম বাউন্ড থাকছেন, আপনি একটা লিখিত চুক্তিতে আবদ্ধ হচ্ছেন যে আমি এত বছর ধরে প্রিমিয়াম দেব, এত টাকা করেই প্রত্যেক মাসে দেব। এখানে কিন্তু এই এসআইপিটা আপনার মনে মনে থাকবে যে আপনি মনে মনে ঠিক করছেন যে আমি দশ বছর ধরে এই এসআইপিটা চালাবো। একটা উদাহরণ হিসেবে একটা কোম্পানির নাম উল্লেখ করে ধরুন আমি বলছি, আপনি মনে মনে স্থির করলেন আমি রিলায়েন্সের শেয়ার প্রত্যেক মাসে একটু একটু করে জমাতে থাকবো। এটা আপনিই জানেন শুধু, আর কেউ জানে না। এবার আপনি ঠিক করেছেন যে আমি দশ বছর ধরে এসআইপিটা চালাবো, প্রত্যেক মাসে, কোনো মাসে পাঁচশো, কোনো মাসে হাজার, কোনো মাসে পাঁচ হাজার, আপনার যেরকম সুবিধা সেরকম দিলেন। আগামী তিন মাস কোনো অসুবিধা থাকলো জমা দিলেন না। জমা দেওয়া মানে এখানে কারোর কাছে মানে বাধ্যতামূলক এরকম ব্যাপার নয়, বা এই তিন মাস দিতে পারিনি বলে তারপরে উইথ ফাইন পে করতে হবে এরকম ব্যাপারটা নয়, সবটাই আপনার মনের কাছে। আবার একটু আগে আমি বললাম যে দশ বছর ধরে জমাবো, দশ মাস পরে যদি আপনার মনে হয় আমি টাকাটা এখন তুলবো, আপনি সমস্ত শেয়ার বিক্রি করে উইথড্রল করে নিন টাকা। তাহলে এটা যেটা আমাদের মধ্যে সাধারণভাবে মাথায় গেঁথে দেওয়া হয়েছে যে মিউচুয়াল ফান্ড ছাড়া এসআইপি হয় না বা এসআইপি মানে মিউচুয়াল ফান্ড, এমনটা কিন্তু নয়। আপনি চাইলে কোনো ভালো শেয়ারকে নির্বাচন করে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে অবশ্যই সেই কোম্পানিতেও কিন্তু একটু একটু করে আপনি টাকা জমাতে পারেন। শুধু থোক টাকা থাকলেই শেয়ার বাজারে আসা যায় এমনটা ধারণা কিন্তু ঠিক নয় আমাদের। আর আরেকটা বিষয় আজকে আমি একটু অ্যালার্ট করবো সকলকে। বাজারে এখন মানে দেখুন চিটিংবাজি তো অনেক রকমের হয়, আর চিটিংবাজরাও সেই দিকেই সুযোগ নেয় যেদিকে মানুষের আগ্রহ তৈরি হয়। এখন যেহেতু শেয়ার বাজারে মানুষের আসার প্রবণতা বেড়েছে, তাই এখন ইদানিং প্রায় শুনতে পাচ্ছি আমি, আশা করি আপনাদের কানেও সে কোনো না কোনোভাবে এসছে যে শেয়ার বাজারে আপনাকে বলছে গ্যারান্টেড রিটার্ন দেবো, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ বলছে প্রত্যেক মাসে এত পার্সেন্ট রিটার্ন দেবো, আপনার টাকা আপনি যখন খুশি তুলতে পারেন। প্রথম বলে রাখি, শেয়ার বাজারে কিন্তু মানে point zero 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 one পার্সেন্টও guarantee দিয়ে বলা উচিত নয়, বলা যায় না আইনসম্মতভাবে যে তুমি এতটা রিটার্ন পাবি, কারণ শেয়ার বাজার ঝুঁকি সাপেক্ষ, এখানে গ্যারান্টেড রিটার্ন বলে কিছু হয় না, তাই প্রলোভনে পা দেবেন না। আর বাজারে আরেকটা জিনিসও এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন সেই নেটওয়ার্ক মার্কেটিংগুলো আজকে আলাদা মোড়কে আমাদের সামনে চলে এসছে, চলে এসে শেয়ার বাজারকে নিয়েও তারা সেই নেটওয়ার্কের মতো করছে। আমার যতদূর স্বল্প জ্ঞান সেই অনুযায়ী আমি বলতে পারি, SEBI কিন্তু শেয়ার বাজার নিয়ে নেটওয়ার্ক মার্কেটিং করার পারমিশন দেয় না, আমার যতটুকু ধারণা। তাই প্রত্যেককেই বলবো সাবধান হয়ে কাজ করবেন। আর সব থেকে ভালো হয় যদি নিজের টাকাটা নিজের কাছে রেখেই কাজটা করা যায়। নিজে পড়াশোনাটা করুন, নিজে শেয়ার বাজারটাকে জানুন, কোম্পানি সিলেক্ট করতে শিখুন। আর যদি মনে হয় যে না আমি কারোর হাতে টাকা তুলেই দেবো, তাহলে অবশ্যই কোনো SEBI রেজিস্টার পিএমএস সার্ভিস যারা দেয়, পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস, এরকম কারোর হাতে তুলে দিন, সেরকম কোনো কোম্পানির মাধ্যম দিয়ে আপনার টাকা গ্রো করান। ওই কেউ এসে বললো কিছু, সেইভাবে মানে যা চলছে এখন বাজারে, আমি সব কিছু তো ভিডিওতে বলতে পারি না, এইটুকুই শুধু আপনাদেরকে সাবধান করব। আরামে কিছু পাওয়া যায় না, বলছে মাসে আট পার্সেন্ট দশ পার্সেন্ট, ব্যাংক যেখানে বছরে দশ পার্সেন্ট দিতে পারে না, আট পার্সেন্ট দিতে পারে না, আবার শেয়ার বাজার থেকে বলছে আট পার্সেন্ট যদি মাসে রিটার্ন পাওয়া যায়, একটু ক্যালকুলেট করে দেখবেন তো সেই মানুষটার টাকা দশ বছর পরে এক লক্ষ টাকাটা কোথায় গিয়ে দাঁড়ায়, মানে বছরের হিসাবে ডবল হয়ে যায়। যদি আট পার্সেন্ট দশ পার্সেন্ট হয় মাসে, এক বছরে টাকা দ্বিগুণ হয়। তাহলে এটাকে যদি কম্পাউন্ডিং করেন না, ধরুন এক লাখ টাকা, এক লাখ টাকা যদি এক বছরে গিয়ে দ্বিগুণ হয়, তাহলে এক বছরে গিয়ে সেটা দু লাখ হচ্ছে। আবার দ্বিতীয় বছরে গিয়ে দু লাখ টাকা যদি দ্বিগুণ করি চার লাখ হচ্ছে। এইভাবে কম্পাউন্ড করে দেখবেন কত কোটি টাকা এসে দাঁড়ায়। যদি কারোর এই ক্ষমতা থাকতো তাহলে আমার মনে হয় না তার অন্য কারোর কাছে যাওয়ার প্রয়োজন হতো, সে নিজে নিজেই কিন্তু এই টাকাটা ইনকাম করতে পারতো। বাস্তবটা বোঝার চেষ্টা করুন, লোভের বশবর্তী হবেন না। এইটুকুই বলবো যে চারিদিকে চিটিংবাজরা ফাঁদ পেতে বসে আছে, তাই সাবধানে পা বাড়াবেন। আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। আর আগামী দিনগুলো তো আশা রাখবো আপনারা আমাদের সাথে জুড়ে থাকবেন। আলোচনা যদি ভালো লাগে ভিডিওতে লাইক করুন, আর যদি মনে হয় যে এটা অন্যান্যদেরও কাজের হতে পারে তাহলে শেয়ার করার অনুরোধ রাখবো। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান অন করে রাখুন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সহজেই তার নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার।